ওইদিকে ওনার আলু কাটাকাটি চলতেছে এবং ওটা কি বালতিতে পানি রয়েছে কি ধোয়ার জন্য।
হ্যাঁ,
আর এই হচ্ছে ওনার সিলিন্ডার চুলো আর কি, এই যে হচ্ছে চুলাটা রাখলাম। তারপরে হচ্ছে গ্যাস, এই যে গ্যাসের বোতল বড়টা দেখি তাই না?
হ্যাঁ।
আর এই হচ্ছে পাইপ, এটাতে আমার এখন ওনাকে সেটিং করে দিতে হবে। কথা হচ্ছে আমি নাফিসাকে বললাম যে আমি তো কখনো এরকম সেটিং টেটিং করি নাই, এই ফার্স্ট টাইম হচ্ছে তোমার গ্যাসের লাইনটা আমি সুন্দর করে সেটিং করে দিচ্ছি। বা কি বুদ্ধি, এখানে একটা খুব সুন্দরই দিয়েছে, দেখে মনে হচ্ছে পুরো একদম রিয়েল একটা হচ্ছে গ্যাসের চুলো এবং হচ্ছে সিলিন্ডার, একদম রিয়েল এরকম মনে হচ্ছে। ও বাবা, কোম্পানির নাম কি জানো? মারিয়া কোম্পানি। আর বাহ, খুব ভালোই যে তোমার চুলাটা হচ্ছে রেডি হয়ে গেছে, একদম সেট করা কমপ্লিট। এখন তুমি চাইলে রান্নাবাড়া বসিয়ে দিতে পারো। কিন্তু আমি যে এত কষ্ট করে তোমার চুলাটা সেট করে দিলাম তাই না, কিন্তু এখানে একটা কথা আছে।
হ্যাঁ, কি কথা?
কথাটা হচ্ছে আমি কিন্তু একদম কষা কষা গরুর মাংস ছাড়া লুচি খাবো না। ও তুমি যতই আলুর দম রান্না করো না কেন, আলুর দমের থেকে আমার কষা গরুর মাংস ফেভারিট।
আচ্ছা ঠিক আছে, আমি আলুর দমও করবো, লুচিও করবো, গরুর মাংসও করবো।
পাক্কা?
পাক্কা। এখন আমি কড়াইটা দিয়ে দেবো আর একটু তেল দিয়ে দেবো।
কড়াই দেওয়ার পর একটু তেল দিয়ে দিলা।
হ্যাঁ, হালকা একটু নেড়ে নেবো। এবার দিয়ে দেবো আমার আলু।
মানে প্রথমে তুমি হচ্ছে তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছ, ভেজে নেওয়ার পরে কি করবা?
হ্যাঁ
তারপর মশলা দিয়ে কষায় আলুর দম রান্না করবা।
হ্যাঁ, করে সবার লাস্টে করবো লুচি, যাতে তুমি গরম গরম খেতে পারো।
ওরে বাবা রে, কি বাত, মাশাল্লাহ মাশাল্লাহ, সে রান্না বাড়াও জানি। তাহলে আমি কি এখন থেকে আম্মুকে বলবো যে রান্না বাড়া একদম বাদ দিয়ে দাও, আজকে থেকে নাফিসা আমাদেরকে রান্না করে খাওয়াবে? সে কি সুন্দর করে বললো যে আলুটা হালকা একটু ভেজে উঠিয়ে রেখে তারপরে সব মশলা দিয়ে আলু কষা আলুর দম রান্না করবে, আর সবার লাস্টে লুচি রান্না করবে যাতে লুচিটা গরম গরম থাকে, তাই না?
হ্যাঁ
তুমি লুচি বানাতে পারো? লুচি গোল হবে তো? একদম গোল গোল ফুলকো ফুলকো হবে তো?
হ্যাঁ, এবার একটু ছোট হবে।
একটু ছোট হোক ব্যাপার না, কিন্তু লুচিটা যেন একটু ফুলকো ফুলকো হয়, ঠিক আছে?
হ্যাঁ, একটু ফুলে থাকবে আর অনেক মজা লাগবে।
অনেক মজা লাগবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রান্না বাড়া করো, আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসি। আম্মাজানের হাতে রান্না বাড়া খাবো আজকে, তাই না? আজকে আমার আম্মুজান রান্না বাড়া করতেছে। আর এক কাজ করি, তোমার নানু যখন ঢাকার বাইরে যাবে, মনে করো যশোরে যাচ্ছে, আমার নানু বাড়ি বেড়াতে যাচ্ছে, যেখানেই যাক, তখন তুমি রান্না বাড়া করবা বাসার, পারবা তো?
পারবো, সব পারবো।
তবে একটা সত্যি কথা শেয়ার করি, নাফিসা অনেক সুন্দর বার্গার বানাইতে পারে, মানে যেটা বড় মানুষও পারবে না, বাট ও অনেক সুন্দর করে বার্গারটা বানাইতে পারে। বার্গারের শুধু মেনুসটা আমাকে একটু, ও মেনুসটাও বানাইতে পারে, আমাকে মাঝে মাঝে বলে তুমি ব্লেন্ডার ডিম দাও, একটু হালকা করে তেল দাও, রসুন দাও, এইটা দাও সেইটা দাও, গুঁড়ো দুধ।